হাজারো খরচের মাঝে যদি প্রতিদিন একটু একটু করে টাকা জমাতে পারেন, তাহলে একদিন আপনিও যাবেন পবিত্র ওমরায় ইনশাআল্লাহ। আমাদের গৃহিণী মা বোনেরা কিন্তু প্রতিদিন অল্প অল্প করে টাকা জমাতে বেশ পটু। আপনাদের জন্য এই ওমরা সঞ্চয় বক্সটি হবে খুব সহায়ক। প্রতিদিন অল্প অল্প কিছু টাকা জমিয়ে আপনিও শুরু করুন আপনার ওমরা স্বপ্ন পূরণের যাত্রা। একদিন এই সঞ্চয়টাই আপনাকে পৌঁছে দেবে বাইতুল্লাহর দরজায়। দু চোখ ভরে কাবা দেখবেন, পূরণ হবে কাবা স্পর্শ করার হৃদয়ের লালিত সেই স্বপ্ন। এই ওমরা সঞ্চয় বক্সটি শুধু নিজের জন্যই নয়, চাইলে আপনি কাউকে গিফট হিসেবেও দিতে পারেন। Holy Gift থেকে যে কোনো পণ্য অর্ডার করলেই আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারছেন রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনে, যেখানে Holy Gift তাদের লভ্যাংশ থেকে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার দিয়ে থাকে। ইতিমধ্যেই তারা কিন্তু লক্ষ লক্ষ টাকার পুরস্কার দিয়ে দিয়েছে। পুরস্কার কিন্তু পেয়েছিলেন চট্টগ্রামের শাহরাত আপুও। এবার ভাগ্যে থেকে থাকলে আপনিও পেয়ে যেতে পারেন যে কোনো একটি পুরস্কার। এটি অর্ডার করলে শুধু ওমরাই না, ঘুরে যেতে পারে আপনার ভাগ্যের চাকাও। তাই আর দেরি কেন, এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলুন।